নমস্কার বন্ধুরা, my simple tasty cooking স্টাইলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি আলু বড়ি দিয়ে দেশি সোনালি ট্যাংরার ঝোল। রেসিপিটা তৈরি খুব সাধারণভাবে, কিন্তু খেতে অসাধারণ। শীতের দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সাথে এমন একটা রেসিপি পেলে আর অন্য কিচ্ছু লাগবে না। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তাহলে চলুন শেয়ার করি আমার ফেভারিট একটা মাছের রেসিপি, আলু বড়ি দিয়ে সোনালি ট্যাংরার ঝোল। প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে নিয়ে নিলাম 2 থেকে 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেল কিংবা আপনারা বাড়িতে যে তেল ব্যবহার করেন রান্নার জন্য সেই তেলই ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা সোনালি রঙের ট্যাংরা মাছ আমি এখানে দিয়ে দিলাম। এই ছোট ছোট দেশি সোনালি ট্যাংরা মাছগুলো অন্য ট্যাংরা মাছের তুলনায় একটু সুস্বাদু হয়, তাই আমার বড় প্রিয়। ট্যাংরা মাছ একটু ফোটে বলে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। মাছগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই একই তেলে একেবারে ফ্লেমটা লো করে নিয়ে আমি হাতের তৈরি বিউলির ডালের বড়িগুলো ভেজে নেব। একেবারে লো ফ্লেমে হালকা বাদামি করে ভেজে বড়িগুলো একটা পাত্রে তুলে নেব। এবার ওই একই তেলে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরের বদলে আপনারা সাদা জিরেও দিতে পারেন, তবে কালো জিরেতে টেস্টটা একটু বেশি ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম পছন্দসই চেরা কাঁচা লঙ্কা। মিনিট খানেক তেলের ওপরে এটাকে ভালোভাবে ভেজে নেব। এই চেরা কাঁচা লঙ্কা তেলের মধ্যে ভেজে নিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এবার একটা বড় সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে আলুর টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুটাকে তাড়াতাড়ি ভাজার জন্য আমি এখানে ঢাকনা ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি একে একে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম 250 গ্রাম মাছের জন্য 1 চামচ পরিমাণের জিরে গুঁড়ো। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো।
হাফ চা চামচ হলুদ গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেহেতু লাল লঙ্কার গুঁড়ো কিংবা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করব না। একেবারে কম মশলায় এই অসাধারণ রেসিপিটা তৈরি করব। মিনিট খানেক মশলাটা তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব 500 মিলিলিটার জল। এবার সবকিছু একবার ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ফুটে ওঠার। ঝোলটা মিনিট খানেক ভালো করে ফুটে উঠলেই ঢাকনাটা খুলে এবার আমি অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছ। এবার আবারও সবকিছু একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে আমার 5 মিনিট রান্না করা হয়ে গেছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে আগে থেকে ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দেব। বড়িগুলো দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর এই সময় একটু লবণটা চেক করে নেব, যদি প্রয়োজন হয় লবণ অ্যাড করে দেব। আর সব শেষে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেস্টে রাখবো। আর 5-7 মিনিট পর ঢাকনাটা খুললেই আমাদের রেডি গরম গরম সোনালি ট্যাংরার আলু বড়ির ঝোল। দেখলেন তো কত কম মশলায় আমি রেসিপিটা তৈরি করলাম, খেতে কিন্তু অসাধারণ।
এই দেশি সোনালি ট্যাংরার এইভাবে আলু বড়ি দিয়ে ঝোল আমার বড় প্রিয়। আশা করব আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এত কম মশলায় একটা অসাধারণ ঝোল গরম গরম ভাতের পাতে অসাধারণ লাগে, জাস্ট ফাটাফাটি। রেসিপিটা ট্রাই করে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে, যাতে সকলেই এই রেসিপিটা উপভোগ করতে পারেন। চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রান্নার রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার আমি হাজির হয়ে যাব এইরকমই নিত্য নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।